সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 24শে জুন 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
13টা আছে।
13টা নিয়ে আসছেন।
জি।
তো আজকের গরুর আমদানি কেমন দেখা যায়?
গরুর আমদানি প্রচুর, গরু পানির দামে।
প্রচুর আমদানি। আচ্ছা, সে তুলনায় কি কাস্টমার আছে?
হ্যাঁ, কাস্টমার কম।
কাস্টমার কম। তা আশা করতেছেন বাজার আজকে কেমন যাবে, যাইতে পারে?
এখন উপরওয়ালা ভালো জানে, কেবল হাট লাগতেছে, বাদ বাকি উপরওয়ালা ভালো জানে।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন
তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
দুইটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হবে প্রথমকার গরুটার?
এগুলি আনুমানিক 7 মাস।
7 মাস। তলাবার দেখাই দেন, মাশাআল্লাহ চারটা বার খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা জোড়া কিনা, জোড়াই একটা লাটে দিতে।
আচ্ছা, জোড়াই দাম দেবেন।
হ্যাঁ, জোড়া।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই একই সমান।
এটার কেমন বয়স হতে পারে? একই সমান বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলা বাড়তি গেলে যেখানে টান দেবেন সেখানে বলবে।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা বাচ্চাকে একসঙ্গে নিলে 1,05,000 টাকা দাম।
1,05,000 টাকা চাওয়া দাম না ফিক্সে?
জি, চাওয়া দাম, বেচা কিনে কিছু কম আছে।
বেচা কিনা কিছু দরদামের সুযোগ থাকবে। আচ্ছা, তো সিরিয়ালে 3 নম্বর যেটা আছে এটা কি রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে বাচ্চাটার?
আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
মাজা গুলি দিয়েছে, মাজা বডি ফিটনেস, তলাবাটগুলো দেখেন।
মাজা ভারী মাজা, বাচ্চাটাও সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 56,000 টাকা।
56,000 টাকা চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ, কিছু আছে। জি,
সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হবে বাচ্চাটার?
আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবাটটা দেখেন,
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
দেখেন টান দেবেন। এটা চাওয়া 62,000 টাকা, বেচা কিনা কম আছে।
62,000 টাকা চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের সব
আচ্ছা, সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হবে বাচ্চাটার?
8 মাস প্লাস এগুলি।
8 মাস প্লাস।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটাও 62।
এটাও 62,000 টাকা চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
দরদামের জায়গা আছে। জি,
আচ্ছা, সিরিয়ালে 6 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এগুলি যা আছে সব 8 মাস প্লাস।
সব 8 মাস প্লাস বয়স হতে পারে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
দর্শকদের তলাবারটা দেখেন।
এরও মাশাআল্লাহ, এর বাচ্চাটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, চারটা বাচ্চার দিকে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা 62,000।
এটা 62,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বেচা যায়।
জি, দরদামের জায়গা আছে।
আচ্ছা, সিরিয়ালের 7 নম্বর, 7 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
সব এইগুলি যা আছে সব 8 মাস প্লাস।
সব 8 মাস প্লাস।
জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তলাবাটগুলি দেখেন, যেখানে টান দেবেন সেখানে
ইনশাআল্লাহ চারটা বাচ্চা খুবই সুন্দরভাবে আছে এবং জায়গাটা অনেক বেশি দেখা যাচ্ছে।
জি, গ্রোথটা অনেক হয়।
এটার কেমন দাম চাইলেন?
এটাও 62, এই লাটে সব 62।
সব 62,000 টাকা চাওয়া, কিছু কিছু দরদামের সুযোগ থাকবে।
জি, বেচা কেনার দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এটাও কি 8 মাস প্লাস বয়স হবে?
এইগুলি যা আছে সব 8 মাস প্লাস,
এটার বয়সটা কেমন হতে পারে?
8 মাস প্লাস।
না বয়স কত, কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন।
দেখেন দর্শকের তলাবারটাগুলি দেখেন।
তাহলে এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও কি 62,000 টাকা চাওয়া দাম?
জি জি জি,
62,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে। এই সেম কোয়ালিটির বাচ্চাগুলো এক জায়গায় থেকে সংগ্রহ করা না জায়গায় জায়গায় থেকে?
জায়গায় জায়গাতে সংগ্রহ করা। আমি বেশি এই কোয়ালিটির বাচ্চা, তাই এই কোয়ালিটির বাচ্চাই এই মাপের বাচ্চাগুলো।
জায়গায় জায়গায় থেকে সংগ্রহ, এই কোয়ালিটির বাচ্চাগুলোই সংগ্রহ করেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। হলেষ্টান ফ্রিজিয়ান জাতের গরুগুলো আপনার কাছে বেশি পাওয়া যায়।
জি জি, দুটা জার্সি আছে,
আচ্ছা, জার্সিও আছে। এটার কেমন বয়স হবে?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। এর তলাবারটা দেখাই দেন, এরও বাচ্চা একটা সুন্দর।
হ্যাঁ, দর্শক তলা বাট্টা চারটা বাট্টা অনেক দূরে দূরে, দেখছেন?
এই হ্যাঁ, তলার জায়গাটা একটু দেখাই দেন কেমন জায়গা।
হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক সফট আছে। তো এটা 62,000 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান আর এটা ক্রস ধরে।
করস আছে, বাটি করস, বাটি করস গরু এটা।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা 8 মাস প্লাস।
এটাও 8 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
দেখেন তো,
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা সব 57,000।
57,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটাতে কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে এটা বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের কোনো জায়গা আছে।
তারপরে লাল কালারের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা জার্সি।
এটা জার্সি গরু,
জার্সি। আচ্ছা, কেমন বয়স হবে এই গরুটার?
8 মাস প্লাস।
এটারও 8 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখা দেন।
দেখেন দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, চারটা নিপুল সেম কালার, নিপুল গুলো সেম কালার দেখতে পাচ্ছি। এটার কেমন বয়স হতে পারে?
8 মাস প্লাস।
এটা 8 মাস প্লাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 62।
এটা 62 চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি, দরদামের জায়গা আছে।
আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ানের কি দুধ সেম কোয়ালিটি আসে না কম বেশি হয়?
কম বেশি অবশ্যই ফ্রিজিয়ানের দুধটা হয় বেশি, আর জার্সি গরুর দুধটা হয় কম, কিন্তু দুধটা দেয় লং টাইম।
বেশি। আর জার্সি লং টাইম দুধ দেয়।
আর ফ্রিজিয়ান গরুর দুধ দেয় বেশি, টাইমটা লাগে একটু কম।
আচ্ছা, কম। আর জার্সিকে বছর বছর বিয়ে দেয়?
জি জি জি,
তো সিরিয়ালে 12 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান ঘরে ক্রস গরু,
অস্ট্রেলিয়া ধরে। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
8 মাস প্লাস এগুলো।
এটারও 8 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখা দেন।
দেখেন দর্শকদের তোলাবাট।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটার কেমন দাম চাইলেন?
এটা 57,000।
57,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি জি।
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, কেমন বয়স হতে পারে?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান, খুব গ্রোথের। এটা 9 মাসের মতন বয়স।
9 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেখেন দর্শকদের তোলাবাটটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এ বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা 65।
65,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি, দরদামের জায়গা আছে।
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
জি, 13টা ছিল।
13টাই ছিল। আজকে একটাও বিক্রি হয়নি, এখনো হয়নি।
না, এখনো হয়নি, কেবল হাট লাগছে।
আচ্ছা আচ্ছা, এই হাটে আসার ঠিকানাটা একটু বলে দেবেন দর্শকদের।
হাটে আসার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা পশুহাট। আর আমার বাড়িটা হচ্ছে অরণখোলা হাট মসজিদের সামনে।
সামনে।
রাত দিন 24 ঘন্টা গরু পাবে। দর্শকরা দেখেন শুনে নিবে, যদি মনে করে যে ভাই যাচাই করবো এসে নিতে পারে, প্রবলেম নেই।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01773724992 দুটাই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই।
আরেকটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই। অনেক দর্শকই আছে গরু দেখে দাম দর মিটায় কয় ভাই কালকে বায়না দিব, তাই কয় স্যার বায়না দেনা।
আচ্ছা,
আমি তো হাটের ব্যবসায়ী, আমি তো খামারের না, আমার রাখি এক সপ্তাহ রাখার পর আমার বিক্রি করা লাগবে। দর্শকদের অনুরোধ থাকবে, যদি গরু নিতে চান তাহলে কিছু না হলে কিছু ন্যূনতম হলেও কিছু বায়না দিয়ে রাখবেন, যেন আমি গরুটা না বেচি। আর যদি ওই ভাই আমাকে হ্যাক করে রাখেন তাহলে আমি গরুটা বেচতে পারছি না, আমি হাটেও তুলতে পারতেছি না। এর জন্য দর্শক ভাইদের অনুরোধ থাকবে, আপনারা চয়েস হলে দাম দর ঠিক হলে আপনারা যে যতই বলে যে বাইক পৌঁছা দিয়ে টেকে নিয়ে আসবো, ওটা তার ব্যাপার। আমার ব্যাপার হচ্ছে আমি হাটে গরু বেচা কিনা করি। আমার বিশ্বাস যে খামারের তুলনায় 5-7 হাজার টাকা কম বেশি সবসময় পাবে।
কম বেশি হয়।
অতএব আপনারা চাইলে কিছু টাকা বায়না দিয়ে নেন, 1000 হলেও বায়না দিয়ে রাখবেন, তাহলে আমার জন্য সুবিধা। আমি এই হাট করবো না আরেক হাটে যাবো, আরেক হাট করবো না আরেক হাটে যাবো, আমি তো হাটের ব্যাপারে। এর জন্য দর্শক ভাইদের উদ্দেশ্যে এই কথাটা বললাম, ভুল হলে মাফ করে দিয়ে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন, এসে যাচাই বাছাই করেও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।